মা হয়ে আমি নিজেই অবাক হয়ে যাই এবং চোখে জলও আসে।
বছর এগারো আগে বাড়িতে নিজের হাতে ঠাকুর গড়ে নিজেই পুজো করে তাক লাগিয়েছিল দাসপুরের হরিরামপুরের নিশিকান্ত ও মিঠু রানার ছেলে ছোট্ট শুভদীপ রানা। সেই থেকেই প্রতি বছর দুর্গা ঠাকুর গড়ে পুজোর নির্ঘণ্ট মেনে টানা দেবী দুর্গার আরাধনা। সেদিনের সেই ছোট্ট ছেলেটা আজ সদ্য ভূগোলে স্নাতক হয়েছে। বয়স এখন একুশ বছর। ছেলেটা নিজের হাতে দেবী দুর্গার সাথে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতীর মূর্তি গড়ে দুর্গা পুজো করে আসছে। এবার দু হাজার পঁচিশে তাক লাগানো মূর্তি গড়েছে শুভদীপ। রাস্তা দিয়ে যারা যাচ্ছে অবাক চোখে দেখছে ছেলেটার সৃষ্টি। ছেলের কথা বলতে গিয়ে মা মিঠু চোখের জল সামলাতে পারলেন না। ছেলে যে শুধু ঠাকুর গড়ে তা নয়, ও নিজেই মন্ত্রোচ্চারণ করে পুজো করে দুর্গার। চণ্ডীপাঠ থেকে পুজোর যাবতীয় মন্ত্র ওর মুখ থেকেই উচ্চারিত হয়। এখন হরিরামপুরের পাশাপাশি অন্য গ্রামের মহিলারাও শুভদীপের এই পুজোয় এসে অষ্টমীতে অঞ্জলি দেন, ভক্তি ভরে নবমীর সন্ধি পুজোয় অংশ নেন। সবাই মোহিত শুভদীপের এই দেবী দুর্গার আরাধনায়। পরিবারের কেউ কোনো দিন ঠাকুর গড়েনি, ঠাকুর গড়া ও শেখেনি, পুজোর মন্ত্র ও মুখস্থ করেনি। জাতিতে আমরা ব্রাহ্মণ নই, তবুও ছেলে যেন আমার ঐশ্বরিক শক্তি পায় এই পুজোর সময়। আমি দুচোখ ভরে দেখি ছেলের কীর্তি, ছেলের সৃষ্টি, ছেলের দুর্গা মায়ের আরাধনা। চোখের জল মুছতে মুছতে জানান শুভদীপের মা। শুভদীপ বলে, আজও আমি জানি না কিভাবে এই পুজো এলেই সব কাজ ফেলে মা দুর্গার আরাধনায় নিজেকে সঁপে দিতে পারি। খুব একটা সচ্ছল নয় শুভদীপের পরিবার। নিজের পড়ার খরচ জোগাতে শুভদীপ টিউশন পড়ায়, আবার নিয়ম করে বাবার কাজে হাত লাগায়। মা একেবারেই গৃহবধূ। দুর্গাপুজোর খরচ নেহাত কম নয়, সব খরচ জোগাতে হয় এই অভাবের সংসার থেকেই। তবে হালে শুভদীপের পুজোয় মোহিত হয়ে অনেকেই পাশে দাঁড়াচ্ছেন। পুজোর কদিন গ্রাম ও গ্রামের বাইরের বহু মানুষ শুভদীপের এই পুজোয় অংশ নিচ্ছে, কেউ কেউ খাওয়া দাওয়ার ব্যবস্থাও করে দিচ্ছে। ছেলেটার একক প্রচেষ্টার এই পুজো যেন ক্রমশ দশের পুজো হয়ে উঠছে। এবার দু হাজার পঁচিশে শুভদীপের হাতে তৈরি এই মায়ের রূপ দেখে মোহিত হবেন আপনিও।
এবারও তো শুভদীপ এই ঠাকুর গড়ছে, পুজো হবে, কিরকম কি ব্যাপার, কতটা আনন্দিত এই পুজোর কদিন কেমন থাকে বাড়ি?
হ্যাঁ। না, ও তো ছোটোবেলা থেকেই ঠাকুর করছে সব কিছু।
হুম
আমাদেরকে সবাইকে ওই পুজোটায় মাতিয়ে রাখে। আমরা সবাই মিলে লাগাপাতা করি বা ওই ছ সাত দিন ওদের এক একই বাড়িতে আমাদের রান্না খাওয়া দাওয়া বা পুজোর জোগাড়যন্ত্রী সবাই মিলে করি।
হুম
মানে খুব আনন্দেই কাটে আমাদের কয়েকটা দিন।
অঞ্জলি দেন এখানে?
হ্যাঁ, এখানে আমরা অঞ্জলি দিই, আরও বাইরে থেকে আসে, অনেকজন আসে অঞ্জলি দিতে। আর ও তো নিজেই ঠাকুর করে বা নিজেই পুজো করে, কোনো ব্রাহ্মণ বা বাইরের থেকে কাউকে এনে রাখা হয়নি।
আপনার নাম
আমার নাম কাজল রানা।
কি হয়?
ওর ওর ঠাকুমা হই, ও আমার নাতি।
আচ্ছা
এ খুবই ভালো ছেলে এবং সব সময় দেবদেবী নিয়েই ব্যস্ত থাকেন। আর উনি নিজেই ঠাকুর তৈরি করেন এবং নিজেই পূজা করেন।
আচ্ছা।
এইটা আমরা এই যে দুর্গা পূজা আসছে, এতে আমরা সব সময়ই এইখানেই থাকি এবং আনন্দ ফুর্তি করি,
আচ্ছা, মানে এই
খুবই ভালো লাগে। মহাদেব মণ্ডল, হরিরামপুর।
বাড়ি হরিরামপুরের শুভদীপ, দেখেছেন যে নিজের হাতে নিজেই ঠাকুর করে,
হ্যাঁ হ্যাঁ, কয়েক বছর ধরেই দেখছি তো।
কেমন লাগে?
হুম, ভালো।
এখানে আসেন ঠাকুর দেখতে?
হ্যাঁ।
আপনার নাম?
বলরাম কুইলা, পলতাবেড়িয়া।
বাড়ি?
দেবদেবী নিয়েই বেশি থাকে, ঠাকুরের আরাধনা করে, নিজেই করে সব কিছু, ঠাকুর টাকুর করে এবং নিজেই পুজো টুজো করে, চণ্ডীপাঠ করে। নিয়ম মাফিক যেইরকম পুজো হয় বড় বড় প্যান্ডেলে সেইভাবেই পুজো করে ছেলে আমার। সবই পাঁচজনের আশীর্বাদেই চলছে।
আমার ছেলে আরও বড় হোক, আপনারা আশীর্বাদ করুন।
ক্লাস ফাইভ থেকেই এটা করছে?
হ্যাঁ, আমার ছেলে ক্লাস ফাইভ থেকেই করছে।
মানে ধরুন আপনাদের পরিবারে কি কেউ ঠাকুর বানাতে জানে না, কিভাবে শিখলো, মানে কি দেখলেন প্রথম?
না না, আমার আমার ছেলে আমাদের বাড়িতে কেউ মানে আমাদের বংশে কেউ করেনি, আমার বাপের বাড়িতেও কেউ করেনি। কোথা থেকে মায়ের আশীর্বাদ পেয়ে কী করে ছোটো থেকে, আগে ছোটো ছোটো করতো, এখন ও যত বড় হচ্ছে, নিজেও যত বড় হচ্ছে, ঠাকুরও তত বড় বড়ই করছে।
এবারে তো একদম দারুণ মূর্তি বানিয়েছে, তাই তো?
হুম, মায়েরই আশীর্বাদ।
এটা
ছোটো থেকেই কীভাবে পুজো করেন আমরা বাবা মা নিজেরাও আমরা ভাবতে পারি না। আমরা যখন ওর মন্ত্র দেখে আমরা নিজেরাও অবাক হয়ে যাই যে মায়ের আশীর্বাদ কী পেয়েছে, ও নিজে নিজেই মন্ত্র উচ্চারণ করে। এবং আমাদের এই এই পাশাপাশির এলাকার যত মা বোনেরা আছেন, অষ্টমীর দিনে আসেন, পুষ্পাঞ্জলি দেন, হ্যাঁ, সেইগুলো দেখে মা হয়ে আমি নিজেই অবাক হয়ে যাই এবং চোখে জলও আসে।
মানে অষ্টমীর মন্ত্র, মানে অষ্টমীর অঞ্জলিও দেন ওর?
হ্যাঁ, অষ্টমীর অঞ্জলি এখানে যত পাশাপাশির গ্রামের মায়েরা বোনেরা সব আছেন, সবাই আসেন, সবাই এসে এইখানে বাবুর কাছেই সব পুষ্পাঞ্জলি দেন। আমাদের সেরকম আর্থিক অবস্থা সেরকম নয়, কিন্তু মায়ের আশীর্বাদে ঠিক আমাদের চলে যায়। পাঁচজনে প্রণামী দেয়, সেই সকল নিয়েও চলে যায়। তারপরে কুটুমরাও আছে, হ্যাঁ, তিনি হ্যাঁ, আত্মীয় স্বজন যারা আছে তা তারাও আসেন এবং সবাই পাশাপাশি যারা আছেন তারাও অনেক বাবুকে সাহায্য করে, হ্যাঁ, সেইভাবেই চলে যাচ্ছে।
মানে বাড়ির যত আত্মীয় স্বজন তারাও আসে এই পুজোতে? ছেলে এমনিতে কি করে এখন? তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো, কিভাবে চালাচ্ছে?
এখন হ্যাঁ, এই কলেজ শেষ হলো ছেলের, এখনও সিদ্ধান্ত নেয়নি। ওর বাবা বলল বেসিকটা করতে, এবারে ছেলে এই পুজোর পরে সিদ্ধান্ত নিবে বেসিকে ভর্তি হবে কি না।
টিউশন টিউশন পড়ে নাকি?
এখন টিউশনি পড়ায়, আর ওর ওর বাবার কাজে সাহায্য করে, ওর বাবার সঙ্গে চলে যায়।
আর বাবার কাজে?
আমার নাম মিঠু রানা। আমি খুবই খুশি, আমি খুবই গর্বিত। আমাকে পাঁচজনেও বলেন যে সত্যি তুমি একজন মা, তুমি একটা ছেলেকে জন্ম দিয়েছো, সত্যিই একটা মানে বিরাট গর্বের ব্যাপার একটা। তো সেগুলো শুনে মানে আমি বিরাটই আনন্দ উপভোগ করি। এমনকি এই যে মা আসেন এই পাঁচটা দিন আমার বাড়িতে কত মানুষের আগমন, কত মানুষের পায়ের ধুলো, এইটা আমার পরম পাওয়া। আমি সেইটাকে বিরাট গর্বিত মনে করি আর কি, যে আমি নিশ্চয়ই আজ জন্মে কোনো পুণ্য করেছিলাম যে এই জন্মে সেই ফলটা আমি পাচ্ছি। ঠিক মায়ের ত্রুটি আমার ছেলে কখনো করতে দেয়নি, মায়ের সব নিয়মগুলোই পূরণ করে। এবারে বাড়ির আয়োজন যেমন সামান্য ব্যাপার থাকে সেই রকমই হয়।
আমি সত্যি কথা বলতে ছোটোবেলাতে আগে সব ঠাকুরই করতাম, একদম ছোটোবেলা থেকে। তারপর আস্তে আস্তে মাথায় আসলো, যে দুর্গা ঠাকুর করব নিজের হাতে। এবার হঠাৎ একদিন দুর্গা ঠাকুর করলাম সবাই মিলে, বন্ধুবান্ধব আমার সব সহপাঠীরা ছিল, তখন সব করেছি। করার পর প্রায় এখন দশ এগারো বছর চললো পুজো।
একাই?
একাই।
আর পুজো কে করে তাহলে? ব্রাহ্মণ আছে?
না, পুজো নিজে হাতে। ব্রাহ্মণ দুজন আছে, ওরা আমার মানে জোগাড় করে, আর পুজোটা আমি নিজে হাতেই করি।
জোগাড় করে। মন্ত্র
মন্ত্র নিজেই।
কি মন্ত্র তোমার জানা আছে? মন্ত্র? হ্যাঁ,
মন্ত্র জানা আছে, কিন্তু এই মুহূর্তেটা বলাটা তো এটা তো একদম মানে একদম ওই মন্ত্র আমি মায়ের আসনে বসেই উচ্চারণ করি আর কি।
আচ্ছা, তখনই আসে যা আসে।
হ্যাঁ হ্যাঁ,
এমনি এখানে যে আমাদের যেমন পুজোতে সব ষষ্ঠী থেকে একদম পুজো শুরু, পঞ্চমীতে কি কি করো?
একদম।
পঞ্চ
পঞ্চ পঞ্চমীতে মায়ের কল্পারম্ভের ঘট বসে।
আচ্ছা,
আচ্ছা, সন্ধেতে। আচ্ছা, ষষ্ঠীতে মায়ের বোধন হয়। তারপর এবার সপ্তমীতে নবপত্রিকা স্নান, মহাস্নান, মায়ের এবার পুজো অর্চনা চালু হলো। আচ্ছা, অষ্টমীতে অঞ্জলি দেওয়া হয়, এখানে প্রচুর মানুষ অঞ্জলি দিতে আসে।
মানে তোমার পুজোয় গ্রামের মহিলারা অঞ্জলিও দিতে?
অনেক অনেক মহিলারা সব অঞ্জলি দিতে আসে, গ্রাম ছেড়ে বেগ্রামের মানুষও আসে অঞ্জলি দিতে।
আচ্ছা,
আচ্ছা, নবমীতে এবারে হোম যজ্ঞ, মায়ের ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়। আর এবার দশমীতে মায়ের যেমন দশমী ক্ষেত্র বিসর্জন, এইভাবে।
বিসর্জন। এই যে ধরো প্রায় পাঁচ ছ দিন ধরে যে পুজো অর্চনা চলে, এই যে খরচ একটা তো আছে, খরচ কোথা থেকে আসে?
হ্যাঁ, খরচ বাবাও কিছুটা বহন করে, মায়ের ইচ্ছাতেও মাও কিছুটা বহন করে।
যেমন কিভাবে?
মানে কেউ মানে স্বেচ্ছায়, আমি কোনোদিনও কাউকে চাঁদার কথা কোনোদিনও বলিনি। হ্যাঁ, এবার যে স্বেচ্ছায় যেমন প্রণামী মায়ের যা পড়ে মায়ের চলে যায়।
একটা
তারপর কেউ মায়ের নবমীতে যে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা হয়, কেউ মায়ের চাল ডাল বলুন, ভুসিমাল দোকান বলুন, সমস্ত কিছুটাই গ্রহণ করে। আচ্ছা, অষ্টমীতে সন্ধি পুজোতে <clears throat> মায়ের যত সব মালা, সমস্ত কিছু মালা, অপরাজিতার মালা, জবার মালা, রজনীগন্ধার মালা, পদ্মফুল, সমস্ত কিছু একজন দেয়। আচ্ছা, এছাড়াও মায়ের বস্ত্র কেউ কেউ দেয়। এইভাবেই চলে আসছে।
মানে তুমি যেটা ক্লাস ফাইভ থেকে শুরু করেছিলে নিজে হাতে ঠাকুর গড়ে যে পুজো, সেটা কি সেটা কি মানে আস্তে আস্তে একটা সর্বজনীন পুজোতে হয়ে যাচ্ছে?
হ্যাঁ
মানে ধরো গ্রামবাসীরাও তোমার পুজোতে যোগ দিচ্ছে, টাকা পয়সা খরচ দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, গ্রামবাসীরাও একদম আছে। হ্যাঁ, না টাকা পয়সা বলতে কি মানে,
মানে খরচ খরচা কিছু কিছু তো দিচ্ছে তো,
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু দিচ্ছে।
কারণ একটা দুর্গা দুর্গা পূজা মানে হিউজ খরচের ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিউজ খরচা তো আছেই। হুম, আমি কখনো কাউকে কোনো দিনও জোর করিনি।
এই গ্রামের নাম তো হরিরামপুর।
হরিরামপুর।
এই হরিরামপুরে কিন্তু আলাদা দুটো পুজো আছে, তার উপরে তোমার এই ব্যক্তিগত পুজো যা ক্রমশ চারিদিকে ছড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম শুভদীপ রানা।
এখন তাহলে কি পড়ছো? মানে এখন কি, এবার কি করার ইচ্ছা আছে?
এখন এই গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো। কী করার আছে এখন, এখন আপাতত এখন কিছু ভাবিনি, দেখা যাক কী করা যায়।
মানে গ্র্যাজুয়েশন কমপ্লিটের পরে পুজোটা সামনে চলে আসছে, মাকে নিয়েই ভাবছো?
হ্যাঁ, পুজোটা সব কমপ্লিট মানে করতে হবে এখন, সামনে পুজো, তারপর দেখা যাক পুজোটা কাটুক।
হুম। হ্যাঁ।